আসসালামু আলাইকুম। আমাদের টাঙ্গাইলে উত্তর তারটিয়া আলহেরা মাদ্রাসা সংলগ্নে মৎস্য শিকার হচ্ছে। তো আমাদের শিকারী ভাই, পুকুরের অনার যে লিটন ভাই, তিনি কিন্তু মাছটি নিয়ে খেলাচ্ছে। বিশাল সাইজের কি মাছ হবে এখনো দেখা যায়নি, কারণ আপনারা সবাই জানেন উত্তর তারটিয়া আলহেরা মাদ্রাসা সংলগ্নে big Fish জোনে বিগ সাইজের মাছ পাওয়া যায়।
ওপার আঠারো খেল চালু
শিকারী ভাইরা যারা মাছ শিকার করার জন্য আসে তারা প্রচুর পরিমাণে মাছ হিট করে থাকে, আর সবগুলো বিগ সাইজের। অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো মাছটা ক্যাচিং হয়ে যাবে। আর আজকের টোপ ছিল ডিম রুটি, আর টিকিট মূল্য সতেরো হাজার টাকায়। ছাব্বিশ মাচায় খেলা হচ্ছে এখানে, এক দুই কাটা বড়শি দিয়ে কিন্তু মৎস্য শিকার করতেছে। ওরে বিগ সাইজের মাছ, আমরা এখনও পুরোপুরিভাবে দেখতে পারিনি মাছটা কি হতে পারে। যারা আমাদের রেগুলার ভিউয়ার্স আছেন বা যারা আমার ভিডিওগুলো দেখেন, অবশ্যই R S fish and fishing Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আর আপনারা ইউটিউব চ্যানেলে ঘুরে আসবেন, আর ইউটিউব চ্যানেলে সবসময় সুন্দর সুন্দর ভিডিও আপলোড হবে, তো আপনারা দয়া করে ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকেন। ওরে সেই সাইজের মাছ, মাছটা সুন্দরভাবে খেলাচ্ছে। আর আমাদের অভিজ্ঞ শিকারী লিটন ভাই কিন্তু অনেক পুরাতন একজন অভিজ্ঞ শিকারী, বাপ বাটায় মাছ শিকার করতেছে। ক্যাচিং করবে লিটন ভাইয়ের ছেলে। তবে আজ যারা আমার টিকটকে যুক্ত আছেন, R S fish and fishing TikTok page, টিকটকটাও আপনারা লাইক দিয়ে ফলো করে থাকবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বিগ সাইজের মাছের সাথেই থাকুন।
আউস করে বাউস মারছে রে।